একদিন হঠাৎ করেই একটা মানুষ আপনার জীবনে চলে আসবে তারপর থেকেই আপনার জীবনটা পুরো বদলে যাবে নতুন নতুন মানুষটা আসার পর আপনার মনে হবে জীবনটাই তখন আপনি নিজেও ভাবতে পারবেন না আপনি কাউকে এতটা ভালোবাসতে পারেন বলে আপনি হঠাৎ করেই কেয়ারিং হয়ে উঠবেন দায়িত্ব নিতে শিখে যাবেন অন্যকে কিভাবে ভালো রাখতে হবে সেই চেষ্টা করে যাবেন অন্যের পছন্দগুলো কত সহজেই নিজের পছন্দ বানিয়ে ফেলবেন একগুয়ে জেতি স্বভাব ছেড়ে আপনি মানিয়ে নিতে শিখে যাবেন সকালের মিঠে রোদ আপনাকে হাসাবে পূর্ণিমার চাঁদ আপনাকে প্রেমে মাতাবে মানুষটাকে ভালোবাসতে বাসতে ভালোবাসার মানুষটাই একদিন আপনার কাছে ঘর হয়ে উঠবে আপনি সেই ঘরে আশ্রয় চাইবেন তারপর ঘর বাঁধার স্বপ্ন দেখে ফেলবেন বুঝতে পারবেন মানুষটা এসেছে বলেই জীবনে এত ঝকঝকে এত রঙিন এরপরেই আপনার জীবনে ঘটবে সব থেকে আশ্চর্য সুন্দর ঘটনাটি যাকে বলে টুইস্ট আপনার সব অপেক্ষার অবসান হবে যে মানুষটাকে ঘর ভেবে ঘর বাঁধার পরিকল্পনা করলেন সে মানুষটার মনেও তখন ঘর বাঁধার স্বপ্ন তার মনেও তৈরি হয়েছে একটা ঘর সে ঘরে রয়েছে সুন্দর একটি মানুষ একদম তার নিজের মতো সেই মানুষটাকে বলুন তো কি ভাবছেন ভাবছেন আপনি অন্য কেউ খুব সহজেই আপনাকে জানিয়ে দেবে আমি তোমাকে ভালোবাসি না কত সহজেই আপনার সাথে না থাকার বাহানা করবে ঝুড়ি ঝুড়ি মিথ্যে বলবে আপনি ভাবতেই পারবেন না কি সুন্দর ভাবে বদলে যাবে সবকিছু আপনি কল্পনাও করতে পারবেন না আপনি তখন সবথেকে বেশি আশ্চর্য হয়ে যাবেন আপনি বলুন তো জীবনে এর থেকে বড় আশ্চর্য সুন্দর ঘটনা আর কিছু আছে নাকি কত সহজে বদলে যায় সবকিছু শুধু আপনি নিজেকে বদলাতে পারলেন না নিজেকে খুব বোকা মনে হচ্ছে তাই না আপনাকে বলছি দুঃখ পাবেন না এমন একটা খারাপ মানুষ জীবন থেকে চলে গিয়ে আপনাকে বাঁচিয়ে দিয়ে গেছে এদের মতো নরকের কীটের সাথে সারা জীবন থাকতে পারতেন না মানুষ যখন খারাপ করার চেষ্টা করবে সে মানুষকে জীবন থেকে সরানোর জন্য ঈশ্বর তখন নিজে দায়িত্ব নেন এমন আপদ সরে গিয়ে আপনি তো বিপদমুক্ত হলেন শুধু একটা কথা মনে রাখবেন জীবনে কেউ না এলেও দুঃখ নেই তবে ভুল মানুষ যেন না আসে একটা ভুলের জন্যেই কত মানুষ সারা জীবন মাসুল গুনে চলেছে কলমে সরজিৎ ঘোষ